হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এবার বৃষ্টিতে কই মাছ উঠছে, কই মাছ উঠে আমাকে বাসিয়ে নিয়ে গেল রে ভাই। আজকে আমি খুঁজবো আমাদের ক্ষেতে কই মাছ। তো আমি প্রথমে নেমে যাচ্ছিলাম এই ক্ষেতটাতে। এই ক্ষেতটাতে নামছিলাম, আমার হাতে একটা জগ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই জগটার ভিতরে রাখবো আজকের মাছগুলো সবগুলো। এখানে কিন্তু অনেকগুলো মাছ, ওইদিকে কিন্তু অনেক লোকজন খুঁজতেছে কই মাছ, দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ, আমি একটা পেয়ে গেছি। তো আমি সামনের দিকে আগে দেখি আর কিছু পাই কিনা। আপনাদের কোথায় কোথায় এই কই মাছটা, কই মাছগুলো উঠতেছে বা কে কে ধরছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অনেক এক্সাইটেড এই কই মাছগুলো ধরার জন্য। সামনের দিকে ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, কিন্তু একটা আর পাইতেছিলাম না। এই দেখেন এখানে একটা ব্যাঙ, ছোট একটা ব্যাঙ। আমি মনে ভাবছিলাম যে এটা হলো কই মাছ, কিন্তু দেখেন এটা একটা ব্যাঙ ছিল ভাই। আমার সাথে একটা তো প্র্যাঙ্কই হয়ে গেল। তো প্র্যাঙ্ক ট্যাঙ্ক শেখে এখানে শেষে এখানে আমরা আরেকটা কই মাছ পেয়ে গেলাম আমি, জিনিসটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি এই ক্ষেত থেকে যখন উঠতে যাব, দেখেন এখানে আমার সাথে কি ঘটে। এখানে আরেকটা কই মাছ, রে ভাই কি করবো, এই ক্ষেত থেকে মনে হয় আমাদেরকে আমার এই কই মাছটা উঠতে দেবে না। ভাবতেছিলাম যে পুকুর পাড়ে যাবো, কিন্তু এখান থেকে তো আমার কই মাছ উঠতে দিতেছে না রে ভাই। দেখেন একসাথে দুইটা ধরে ফেলতেছি, মানে কি। আর এখানে আমাদের মিষ্টি গাছের মিষ্টি আম একটা পেলাম, দেখতে পাচ্ছেন। তারপর দেখেন এখানে আরেকটা কই মাছ, মানে কি যেন মানে এখানে কে যেন ফালা দিয়ে রাখছে, কিন্তু এটা পুরাই রিয়েলিটি ভাই। ওইদিকে দেখেন অনেকগুলো মানুষ কিন্তু আবার কই মাছ ধরতেছে। তো আমি ফাইনালি চলে আসলাম আমার পুকুর পাড়ে। পুকুর পাড়ে কিন্তু আশা করি কই মাছ উঠার কথা। তো আমি দেখি দাঁড়ান কই মাছ উঠছে কিনা। ও মাই গড, দেখেন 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 গাইস গাইস গাইস, আমি এখানে অনেক উত্তেজিত হয়ে গেছি। আমার ক্যামেরাটা হাতে, মানে আমার ক্যামেরাটা হাতে নেওয়ার সেই এটা ছিল না, তো ব্যাকা ট্যাকা করে ধরে ফেলছি। তারপর আমার হাত থেকে একবার পড়েও গেছে, আমি কাট করে দিয়েছিলাম। তো এখানে দেখেন আরেকটা কই মাছ, যেন কি খুশি সে, সে যেন রাজা, সে শুয়ে রয়েছে, যেন মরে গেছে, কিন্তু গাইস মরে নাই, এটা পুরো একটা চিট ছিল। দেখতে পাচ্ছেন কিভাবে চলে যেতেছে, মানে একটা অ্যাক্টিং করে আমার হাত থেকে বাঁচতে চাইতেছে আর কি। কোনো সুযোগ নেই, আমি কোনো কাউকে বাঁচতে দিই না। তারপর দেখেন আমি উঠে যাচ্ছিলাম, তো আমি আবার এদিকে জুম করে দেখতেছিলাম যে এখানে আর কোনো মাছ টাছ আছে কিনা। আমাদের আবার পুকুর পাড় চার পাঁচটা উঠে, তো আমি কিন্তু পুরো ভিডিও মাছ অনেক মাছ ধরছি, কিন্তু সবগুলো কিন্তু ভিডিওতে দেখাতে পারি না। তো ফাইনালি দেখেন আমাকে আমি কয়টা মাছ পাইছি। তো আমার আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা লাইক করে দেবেন, যেন সবার আগে ভিডিও ছাড়লে আপনার কাছে যায়। তো এখানে কিন্তু আমি কই মাছ গনে নিয়েছিলাম যে একশো বা একশো প্লাস হবে, একশো নয়টা কই মাছ পাইছি আমি, আলহামদুলিল্লাহ।